আজ ঋষিধাম ও তুলসীধামের পরম পূজনীয় মহন্ত মহারাজ শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজের প্রথম তিরোধান দিবস। স্বামীজির প্রথম তিরোধান দিবস উপলক্ষে স্বামীজির চরণে ভক্তি বিনম্র প্রণাম। শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজ জগৎগুরু শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের মানস পুত্র ছিলেন। তাই তিনি জীবনের শেষ সময়টুকু পর্যন্ত অদ্বৈত ভাবাদর্শ প্রচারে নিজেকে সমর্পিত করেছিলেন। ঋষিধাম ও ঋষিধামের কুম্ভমেলাকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন। শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজ দেশের অন্যতম আধ্যাত্মিক ও জাগানিয়া সন্ন্যাসী ছিলেন। স্বামীজি দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই ভারতে চিকিৎসাধীন অবস্থায় ব্রহ্মলোকে পাড়ি জমিয়েছিলেন। ব্রহ্মলোকে পাড়ি জমানোর পূর্বে শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজ ভারতের বিভিন্ন তীর্থস্থান দর্শন করেছিলেন। শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজ ছিলেন একজন নির্লোভ ও ত্যাগী সন্ন্যাসী, যিনি জীবনের শেষ সময়টুকু পর্যন্ত তারই গুরুদেব শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের ভাবাদর্শ প্রচারের জন্য কাজ করে গিয়েছিলেন। দেখতে দেখতে একটি বছর পেরিয়ে গেলেও স্বামীজির ভক্তরা এখনও শোক কেটে উঠতে পারেনি। ব্রহ্মলোক থেকে স্বামীজি সকলের মঙ্গল করুক। আজকের এই দিনে স্বামীজির চরণে ভক্তি বিনম্র প্রণাম।